এবং যারা করতালি আমরা করতালি দিতে একটু কালক্ষেপণ করছি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই করতালিতে অভিনন্দিত করব। আমাদের অতিথি মহোদয়গণ এখন পরিদর্শনের প্রায় কর্ণফুলী চট্টগ্রাম একটি ঐতিহ্যের
সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে নৌবাহিনী স্কাউট দল। ঠিক তার পরবর্তীতে এগিয়ে যাচ্ছে চাপা হাউস এবং তার পরবর্তীতে এগিয়ে যাচ্ছে বেলি হাউস। ঠিক তারপরে এগিয়ে যাচ্ছে হালদা হাউস এবং সর্বশেষ এগিয়ে যাচ্ছে কর্ণফুলী হাউস। অত্যন্ত সুন্দর সারিবদ্ধভাবে মনোরম দৃশ্যে এগিয়ে যাচ্ছে মার্চ দল। এর মধ্যে নৌবাহিনী স্কাউট দল অভিবাদন মঞ্চের ঠিক কাছাকাছি এসে অতিথি মহোদয়কে সম্মান প্রদর্শন করছে। সবাই করতালির মাধ্যমে আমরা অভিনন্দিত করব আমাদের মার্চ দলগুলোকে। চাপা হাউস অভিবাদন মঞ্চ ত্যাগ করছে এবং প্রধান অতিথি এবং অন্যান্য অতিথি মহোদয়গণকে সম্মান প্রদর্শন করছে। ঠিক তার পরবর্তীতে অবস্থান করছে বেলি হাউস। আমরা সকলে করতালিতে অভিনন্দিত করব, বিশেষ করে যারা গ্যালারিতে অবস্থান করছি সকলে করতালিতে অভিনন্দিত করব আমাদের মার্চ দলকে।
আই তো ব্যাক মিস করি মার কেন বে হয়ে যাবে বা যাই আর যেতাম না রে।
এ পর্যায়ে এগিয়ে আসছে হালদা হাউস।
শেষ মোটামুটি ব্যাক ব্যাকেরে দি
হালদা হাউসের দলনেতা
ভাগ কপালে জানেন, কালকে যাওয়ার সময় ষাটটা ফুল নিছি, এখন আসার সময় দেড়শোটা ফুল নিছি, সব সব গেছে গা।
সম্মান প্রদর্শনের মাধ্যমে হালদা হাউস এগিয়ে যাচ্ছে, অভিবাদন মঞ্চ অতিক্রম করছে, আমরা দেখতে পাচ্ছি। ঠিক তার পরবর্তীতে কর্ণফুলী হাউস, কর্ণফুলী হাউসের দলনেতা সম্মান প্রদর্শন করে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। প্রত্যেকটা দল অত্যন্ত।
আমি দক্ষিণ হতে এসেছি সূর্যের আলো নিয়ে। আমি পশ্চিম পশ্চিম হতে এসেছি পবিত্র মক্কা শরীফের শান্তির বাণী নিয়ে। জোরে তালে গণতালি দিবেন, যারা দর্শক আছে গণতালি দেবে।
আমাদের আরো দুইজন মশাল নিয়ে তাদের বার্তা নিয়ে এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে।
ওরা এদিকে দাঁড়া গেছে, এখানে না।
এদিকে, এখানে ভুলে গেছিলাম আমি,
আমরা আমাদের অতিথি মহোদয়গণ মশাল প্রজ্বলন করছেন, যারা আমরা বলছি সবাই করতালিতে অভিনন্দিত করব।
ভুলে গেছে গা, থাক গা, ভুলে গেছে, ভুলে গেছে।
মশাল প্রস্তুতি চলছে, শুরু হচ্ছে মশাল প্রজ্বলন। আমরা সবাই করতালিতে অভিনন্দিত করি।
এই ম্যাডামরা কিছু ওই পাশে আসেন।
আমরা দেখতে পাচ্ছি।
মাঠ মার্চ দলের যে সকল
মাঠ পাস দল ধীরে ধীরে সারিবদ্ধভাবে মাঠ ত্যাগ করবে। তোমরা পশ্চিম গ্যালারিতে অবস্থান করবে।
উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মহোদয়ের সুযোগ্য সন্তান জনাব ইব্রাহিম খলিল স্যার। স্যারকে অভ্যর্থনার মাধ্যমে মঞ্চে নিয়ে আসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের অভ্যর্থনায় যারা দায়িত্বরত রয়েছেন সকল শিক্ষক শিক্ষিকা মহোদয়গণের। মাঠ মার্চ দলগুলো মাঠ ত্যাগ করার পরপরই আমাদের ডিসপ্লে দলের সদস্যরা মাঠে প্রবেশ করবে এবং আমাদের নাসরিন নামে দৃষ্টি আকর্ষণ করছে আবার ডিসপ্লে দলগুলোকে প্রদর্শনের জন্য মাঠে নিয়ে আসার। এবং এর মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আব্দুল মাহবুব সওদাগর মহোদয়ের সুযোগ্য সন্তান জনাব।